সম্মানিত ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক প্রথম আলো পত্রিকার 29শে এপ্রিল 2025-এর একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখানে বলা হয়েছে, বছর শেষে রেকর্ড 1432 কোটি টাকা নিট মুনাফা ব্র্যাক ব্যাংকের। এটি ব্যাংক খাতের জন্য একটি দারুণ সুখবর বটে। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জেনে আসি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। দেশের ব্যাংকের ইতিহাসে 2024 সাল যেন হতে যাচ্ছে রেকর্ড মুনাফার বছর। দেশের ব্যাংকিং খাতের ইতিহাসে এখন পর্যন্ত সর্বোচ্চ মুনাফা অর্জনের খবরটি জানিয়েছে বেসরকারি খাতের দেশীয় মালিকানাধীন ব্র্যাক ব্যাংক। গত বছর ব্যাংকটি এককভাবে 1214 কোটি টাকা মুনাফা করেছে। সহযোগী প্রতিষ্ঠানগুলোর মুনাফাসহ হিসাব করলে ব্যাংকটির সমন্বিত মুনাফা দাঁড়ায় 1432 কোটি টাকা। ব্যাংক সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, এখন পর্যন্ত ব্র্যাক ব্যাংকের ইতিহাসে একক কোনো বছরে এটি রেকর্ড মুনাফা। 2023 সালে ব্যাংকটি এককভাবে মুনাফা করেছিল 730 কোটি টাকা। সেবার সমন্বিত মুনাফা ছিল 827 কোটি টাকা। সেই হিসাবে 2023 সালের তুলনায় 2024 সালে ব্র্যাক ব্যাংকের একক মুনাফা বেড়েছে 484 কোটি টাকা বা 66%। আর সহযোগী প্রতিষ্ঠানের মিলিয়ে সমন্বিত মুনাফা বেড়েছে 605 কোটি টাকা বা 73%। এক বছরে ব্র্যাক ব্যাংকের মুনাফায় এত বেশি প্রবৃদ্ধি আগে কখনো হয়নি। ব্যাংক খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, গত বছর ব্র্যাক ব্যাংক শুধু নিজেরা রেকর্ড মুনাফা করেছে তা নয়, দেশের ব্যাংক খাতের ইতিহাসেও এটি সর্বোচ্চ মুনাফা অর্জনের রেকর্ড। দেশীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মধ্যে যেখানে অতীতে কখনো কোনো ব্যাংকের মুনাফা হাজার কোটি টাকা ছাড়ায়নি, সেখানে ব্র্যাক ব্যাংকের মুনাফা হাজার কোটি টাকা ছাড়িয়ে 1500 কোটি টাকার কাছাকাছি পৌঁছে গেছে। সর্বশেষ দেশীয় মালিকানাধীন ব্যাংকগুলোর 2023 সালে মুনাফার যে তথ্য রয়েছে তাতে ওই বছরও সর্বোচ্চ মুনাফা করেছিল ব্র্যাক ব্যাংক, সেটি ছিল 827 কোটি টাকা।